আমরা না গ্রামে আসবো তো শহরের মতো লাগতেছে কেন?
আজকে আমরা যাচ্ছি শেক্সপিয়ারের জন্মস্থানে, যেখানে শেক্সপিয়ার জন্মগ্রহণ করেছেন এবং তার শৈশব কৈশোর কেটেছে। আমরা সকাল সকালে বেরিয়ে পড়ি যাওয়ার জন্য। আর আমার বাসা থেকে এখানে যেতে প্রায় এক ঘন্টা তেতাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। তা আমরা যাচ্ছিলাম। আর এখানে এটা একটা ছোট একটা শহর, যদি আমি ভেবেছিলাম গ্রাম হবে, কিন্তু না, এটা একটা ছোট একটা শহর। আর এখানে আশেপাশে অনেক সুন্দর, যেহেতু শেক্সপিয়ারের জন্মস্থান, আর এখানে অনেক ট্যুরিস্ট আসে, তো এলাকাটা অনেক সুন্দর এবং খুব গুছানো। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানে আসার পরে এখানে সবচেয়ে বড় সমস্যা হলো পার্কিং নিয়ে, যে গাড়িটা কোথায় পার্ক করতে হবে। এরপরে আমরা কিছুক্ষণ পার্কিং খোঁজাখুঁজি করে একটা পার্কিং খুঁজে পাই, যেখানে আমরা এখন যাচ্ছি এখানে গাড়ি পার্ক করার জন্য। Shakespeare birthplace যেখানে অবস্থিত, এই জায়গাটার নাম স্ট্র্যাটফোর্ড। লন্ডন থেকে আসতে প্রায় দুই ঘন্টা সাতত্রিশ মিনিটের মতো সময় লাগে। আর আমরা টিকিটটা আগেই কেটে রেখেছিলাম অনলাইনে। এখানে টিকিট বড়দের পঁচিশ পাউন্ড আর বাচ্চাদের সাড়ে বারো পাউন্ড। তো আমরা এখন গাড়ি পার্ক করলাম। আর এখানে লেখা আছে কত ঘন্টা কতক্ষণ গাড়ি রাখলে কয় টাকা দিতে হবে। এরপরে আমরা গাড়িটা রাখার পার্ক করার পরে এখানে একটা রেস্টুরেন্টে ঢুকে যাই কফি খাওয়ার জন্য। রেস্টুরেন্টটা অনেক সুন্দর আর খুব সুন্দর করে গুছানো। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা সামনের দিকে যাই, যেখানে শেক্সপিয়ারের জন্মস্থান অবস্থিত। তো এখানে ঢুকতেই প্রথমে এখানে একটা ঘড়ি দেখা যায়। তো এই ঘড়িটা আমি ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না, ভিতরে তালা বন্ধ করে রেখেছিল। এরপরে আমরা শেক্সপিয়ারের বাড়ির খুব কাছে চলে এসেছি। আর এই রাস্তাটা পুরাটাই বন্ধ, কারণ এখানে সব টুরিস্টরা আসে, এ কারণে এখানে কোনো গাড়ি চলাচল করে না এই রাস্তা দিয়ে। আর এখানে আশেপাশে অনেক দোকান, বিভিন্ন রকম জিনিসপত্র এরা বিক্রি করে, আর অনেক রেস্টুরেন্ট আছে এখানে। আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো এরপরে আমরা সামনের দিকে যাই। আর এখানে যে লেখা the Shakespeare centre, এখানে টিকিটটা দেখাতে হয়। এখানে টিকিট দেখানোর পরে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। তো আমরা সামনের দিকে যাই, আর এর পরবর্তী অংশ আমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবো।